বিরতির পর স্বাগত। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনকে কেন্দ্র করে আজ বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বিশেষ করে বিশালগড় রাউতখোলা যুব সংস্থার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন রাউতখোলা যুব সংস্থার সম্পাদক সৈকত সাহা, সভাপতি তাপস কুমার সাহা, চেয়ারম্যান রঞ্জিত কুমার সাহা সহ অন্যান্যরা। এদিনের এই রক্তদান শিবিরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন বিশিষ্ট অতিথিরা। উদ্বোধন শেষে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রক্তদানের গুরুত্ব তুলে ধরেছেন উপস্থিত অতিথিরা। কি বলছেন তারা আজকের এই অনুষ্ঠান থেকে শোনাচ্ছি।
যার নাম আছে শ্রী আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত কেশরী, ওনার জন্মদিবস। সেই দিবসকে কেন্দ্র করে আমাদের বিশালগড়ের রাউতখোলা যুব সংস্থা ক্লাব একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত আছেন আজকে এই রক্তদান শিবিরের সভাপতি তথা আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের চেয়ারম্যান শ্রদ্ধেয় রঞ্জিত কুমার সাহা মহাশয়। উপস্থিত আছেন আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের সভাপতি সম্মানীয় শ্রী তাপস কুমার মহাশয়। উপস্থিত আছেন ছিলেন ক্লাবের কোর কমিটির বিভিন্ন পদাধিকারীগণ, আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের পদাধিকারীগণ এবং আমার সামনের সারিতে বসা সকল গুণীজনরা এবং আজকের এই রক্তদান শিবিরে যারা যারা রক্তদান করবেন সেই মহৎ ব্যক্তিত্বরা এবং আগরতলা গোবিন্দ বল্লভ হসপিটাল থেকে আগত, জিবি হসপিটাল থেকে আগত ব্লাড ডোনেশন ক্যাম্পের কর্তৃপক্ষগণ এবং ডাক্তার যারা যারা আছেন সবাইকে আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে হার্দিক অভিনন্দন এবং নতমস্তকে প্রণাম জানাচ্ছি। আজ একটি বিশেষ দিন। আজ আমাদের ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস। সেই দিবসকে কেন্দ্র করে আজকে আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের রাউতখোলা ক্লাব অনেক সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে সবসময় বরাবর থাকে, অনেক সামাজিক কাজ করে থাকে। তার সুবাদে আজকের রক্তদান শিবির, হয়তোবা আমাদের রক্তদান শিবির অনেক বছর পরে ক্লাবে করতে আমরা সক্ষম হয়েছি। আশা করি আগামী দিনে আমরা আরো করতে পারবো। আর রক্তদান এমন একটি দান যে আমরা বিশেষ করে আমরা অনেকে ভয় পাই যে রক্ত দান করলে আমাদের শারীরিক অনেক ক্ষতি হতে পারে, আমরা দুর্বল হয়ে যেতে পারি, অনেকের অনেক সোর্স থাকে, অভিমত থাকে। কিন্তু আমি সবার কাছে বলবো যে রক্তদান এমন একটি দান যেটা 3 মাস অন্তর অন্তর প্রদান করলে এবং যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, অনেকে আছেন যে ব্লাড ব্যাংকে ব্লাড সঠিক সময় থাকে না, বিভিন্ন হসপিটালে ব্লাড থাকে না, রক্তের অভাব থাকে। তো আমরা যদি সবসময় আমরা রক্ত ডোনেশন, ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে আমরা রক্ত দান করি, তাহলে আমাদের নিজেদের শরীরও ভালো থাকবে, ফ্রেশ থাকবে এবং আমরা অপর একজন ব্যক্তির সহায়তা করতে পারবো।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। শিবিরে আজ মোট 53 জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। আজকের রক্তদান শিবির আগামী দিনেও এ ধরনের শিবির যেন অনেকেই এগিয়ে আসে তার জন্য আহ্বান রেখেছেন কর্তৃপক্ষ। বিশালগড় রাউতখোলা যুব সংস্থার উদ্যোগেই এই রক্তদান শিবির। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।